খালাই ফুল একদম সাজায় টাজায় যেখানে সেখানে রাইখা দিয়েছে আর কি, জায়গা কম, তার জন্য এই যে নিচে কতগুলা সাজায় রাখছে, তার পিছনে কতগুলা রাখছে। মারামারি করো না সকালবেলা, সকালবেলা মারামারি করো না ফতে। হইছে হইছে রূপা হইছে, থাক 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 থাক, ছোট মানুষ, যাও যাও ফতে তুমি কাজে যাও।
মায়া লাগলে খায় খায়া যা। আমি অনেক কষ্ট পেয়েছি।
এই কষ্ট পাইলে তোমার ঘরে যাও। চুপ, একদম চুপ, ভিডিওটা স্টার্ট করছি, চুপ করো, শান্তি মতো কথা বলতে দাও।
পরে দেখি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। চলে আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে এই ভুট্টা পাতার টিউলিপটা এটা দিয়ে আজকে বাঞ্চ করব না, তবে আজকে জিনিসপত্রগুলো রেডি করতে হবে আর কি আমার। তাই রূপাকে দিলাম একটু স্প্রে করে দাও রূপা, আমি একটু ভিডিওটা স্টার্ট করি। রূপা আবার স্প্রে গন্ধ, ওর নাকে গেলে আবার সমস্যা, ওর আবার ডাস্ট অ্যালার্জি। রূপা আবার মাস্ক টাস্ক পরে নিছে আর কি। কি হয়েছে, তুমি হাসতেছো কেন? হ্যাঁ, এই হাসো কেন?
এমনি
কেন এমনি কেন?
আরেকটা কি জানি এটা ভুলে গেছি।
এদিকে বই পড়ার।
কিছুই হবে না, আরে দেখাইতাছি। আর এই যে বন্যা ইট বসানোর জন্য রেডি হয়ে গেছে আর কি। এই যে ইট এভাবে বসাইতে হয়, আইকা মেখে ভিতরে দিয়ে তারপরে ই করতে হয়। আপনারা কিন্তু নোংরা কিছু ভাববেন না, হ্যাঁ এটা কিন্তু নোংরা কিছু না, এটা হচ্ছে যে পাথর আছে না ইট, ইটাগুলো আইকা দিয়ে মাইকা বসানো হয়েছে, এটা কিন্তু নোংরা কিছু না। আর ওই চিপার মধ্যে দেখেন দোলন কি করতেছে। দোলন এই যে মেহাগানি যে ফলটা আছে এই ফলটা বের করতেছে, এটা দিয়ে আমরা কাজ করবো আজকে। বের করে নিয়ে আসো, দুই বল বের করবা, ঠিক আছে?
এমন একবার বাথরুম করে আর একবার না।
হ্যাঁ আরো এক বল বের করবা। আর এই যে রূপা দাঁড়াও, কালারটা একটু দেখাই। এই যে গোলাপি কালার স্প্রে করে নিয়ে আসো, ওইদিক ঘুরাও। এই যে মাশাআল্লাহ, একটু গাঢ় হবে রূপা, একটু বেশি হালকা হয়ে গেছে, একটু সাইডটা সাইড দাও মারবা। হ্যাঁ ফ্যানের নিচে না, ফ্যানের, তুমি ফ্যানের মধ্যে কেন মারতাছো রূপা? ফ্যান বন্ধ করে নিতে হবে না? তাহলে যাও নেক্সট টাইম ফ্যান বন্ধ করে তারপর স্প্রে মারবা, ঠিক আছে? যাও তাড়াতাড়ি করে আমাকে একটু দাও, আমি কাগজ টাগজ পেঁচাই ফেলাই 11টার বাজার আগে আগে, আবার 11টার পর তো আমি একটু বেরোয় যাবো।
আমি
মার্কার পাইছো? খালার কাছে মার্কার নাকি আছে, খালায় তোমাদের দেয় নাই, গুজাই রাখবে না তাহলে কি করবে বলো? তোমরা তো একটা মার্কার নিয়ে না, একটা এই আর নাই, আর নাই, ওটার মধ্যেই, ওটার মধ্যেই, ওটার মধ্যেই দেখো
ওটার মধ্যে একটাই ছিল।
একটাই আসলো, তাহলে একটাই দেখো। আর ফাতেমা কি করতেছে দেখাই। কালকে তো সাদা ফুল পেঁচায় শেষ করছে, শেষ বলতে গেলে শেষ হয়নি, আর অন্তত 575টা ফুল দরকার আছে, শর্ট আছে আর কি, সেটা দুপুরের মধ্যে চলে আসবে। আর আর কি, আর কিছু না। ফাজিল সকালবেলা এসেই জরকাতারি শুরু করে দিচ্ছে রূপার লগে।
তুমি টান্না ব্যথা বানালি পাবো।
কেডা ভালোই করছে, তুমি রূপার কাছে যাও কেন?
আম ইয়া দেখে হাসে,
কে দিকে হাসে?
একটা জিনিস দেখে হাসে।
হাসবে না তাহলে কি করবে, কানবে?
ওর হাসি বুঝতে।
আজকে ফাতেমা আবার রঙে যাবে, সবুজ রঙে যাবে। আর বিকাল আবার ফাতেমার ভালো মন্দ রান্না টান্না করে খাওয়াইতে হবে।
আমি চাকরি ছেড়ে দিতেছি তো এই কারণে।
তাই ফাতেমা কিন্তু চাকরি ছেড়ে দিতেছে। ওরা আপনারা দেখে রাখেন, আর চাকরি করবে না।
আমিও যাব,
কি বলো এবার, এবার বলো তুমি কি কই যাবা?
আমিও যাব, আমার বোন
বোনের লগে যাবা গা? ফতে বোনের লগে যাও, রূপার কইলাটা শান্তি না রূপা? ওরা দুজন গেলে তুমি তো শান্তিতে থাকবা।
ও এক নম্বর শয়তান।
ও এক নম্বর শয়তান, আর তুমি ভালো, রূপার দোষটাই দাও। তোমরা যে ক্যামেরার বাইরে কি করো হে তার কেই জানে না। ক্যামেরার সামনে তো বাজা মাছটা উল্টা খেতে জানো, জানো না? এই তো ক্যামেরার বাইরে কিন্তু ওরা জানে।
আমরা সবসময় পাবো।
রূপা ওটা শেষ।
ওরা একটু ছিল আগে, মনে করেন আনাম ছিল না, কিন্তু ওরা একটু ছিল।
আচ্ছা খালারে বলছি নিয়ে আসবে। দেখো ওই পাশে কতগুলো স্প্রেগুলো কিসের?
ওরা একটা লাল স্প্রে আর একটা হচ্ছে ইয়া স্প্রে, ওই যে আকাশে কালার।
ওখান থেকে ওখানে কেন? ওখান থেকে সরাই নিও। হ্যাঁ যাও।
আপনি মনে করেন না একটা স্প্রে, ওটা একটু ছিল, একটু।
না আমি বুঝতে পারছি, হ একটা স্প্রে।
ওখানে হাফ আছে, হাফ।
এ রূপা ওরা চাতাইবা না,
তো পাটার খাইলে হ্যাঁ পর আমাকে দোষ দিব।
আচ্ছা হয় কি হাফ কন?
তুমি কও কেন হাফ আছে?
মামা ওরে ওই ওর মিশা আছে একা হাফ।
এই তুই আর মিশে আছে হাফ কসকা রূপা,
আমি একবার অন্যদিকে তাকাইছি কন, আমি স্প্রেটা এমনি এমনি ঝুলাইতাছি।
তাহলে কার দিকে তাকাইছো?
তুই ওর মি তাকাইছ, দুইটা হোক দিকে তাকায় কয় হাফ এটা।
আল্লাহ,
তোমরা দুজন কি আসলে সতীন?
ওই আবার সতীন ভাবে, আমি আর ভাবি না।
ভাবলে ভালো ভালো, নীরব তোমার জামাই হয়ে যাবে।
না
দাঁড়াও আমি বলতেছি দাঁড়াও।
জীবন
এমনি না, ওরা
রূপার জামাই ফতের হয়ে যাবে। যাক নীরব তোমার ওর জামাই হয়ে যাবে, তখন তুমি কি করবা?
না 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 ফাতেমা তুমি স্বীকার করো নীরব তোমার স্বামী।
জীবন
কেন আমার স্বামী কেন অগো স্বামী হবে?
বন্ধুরা ওর স্বামী নীরব, ওর স্বামীর বা কেউ দিবে না ও।
সব বাদ দিবে স্বামীর বাদ।
আমাদের রূপা কিন্তু প্রেম করে সফল হইছে আলহামদুলিল্লাহ। রূপা যার সাথে রূপার প্রেম হয়েছিল ইনশাল্লাহ রূপা তার সাথে রূপার বিয়ে হয়ে গেছে।
3 বছরে যা বিয়া করছে,
হ্যাঁ আবার
3 বছরের রিলেশন, তারপরে রূপার বিয়ে। বিয়ে কত মাস?
6 মাস।
বিয়ে হয়েছে 6 মাস।
আমাকে কপালে এ আবার জোস, এবার আমাকে চাষতে ভালো লাগে কি আমাকে কপালে
সেটা ঠিক আছে, রূপার মামাতো ভাইয়ের সাথে রূপা প্রেম করে বিয়ে শাদী করছে।
দুই সম্পর্কে বাবা
দেখ রূপাই যে দূর সম্পর্কে মামাতো ভাই, যাই হোক মামাতো ভাই তো।
আমগো চাষতো ভাই বুড়ে মানুষ,
এই তোমার চাচাতো ভাইয়ের সাথে কি হইছে? তোমার চাচাতো ভাইয়ের সামলায় রাখতে পারলা না?
আমগো ড্রাইভার ধরে দিল।
যাই আচ্ছা। রুনাদের বাড়ি আর রূপার শ্বশুর বাড়ি কিন্তু কাছাকাছি, এই বাড়ি আর ওই বাড়ি। ওর চাচাতো ভাই হয় আর রূপার হয় মামাতো ভাই, ফতেমারও চাচাতো ভাই।
আমাকে কপালে এ আবার জোস, সারা জীবন জ্বালাইছে, এখন বয়স হয়ে তারপরও জ্বালাই।
যত আগুন যায় আমগো কপালে যাবে না।
হয়েছে রূপা থাক,
ওরা মাইয়া মানুষ আর বিয়ের পরে বা যাইবো, ওরা কি লিখে এই পাশে রাজত্ব করতে যায়? আমি এটাই তো বুঝি না।
এটাই তো না রূপ।
জামাই পাশে যায় রাজত্ব করতে যায় না, কিন্তু দূরে রাখতে চায় তো হন এখন বউ হয়ে গেছে, এখন তো হই আমি লাভ।
রাখছি রাখবি। আমার বাইরে আরেকটা বিয়ে কর।
আচ্ছা হয়েছে হয়েছে, থাক থাক রূপা হয়েছে।
আচ্ছা মামা, বাবির কাছে যা, বাবিরা যদি না রাখে ওরা কি আয়া থাকতে পারবো?
আচ্ছা বলো।
ওরা পরের বাড়ি মাইয়া না হবে।
পরের বাড়ি মাইয়া কেন, ওরা ওদের বাড়ি মাইয়া, পরের বাড়ি বউ হইয়া যাবে।
তোরা তুই থাকতো
হ্যাঁ এই তো।
আমগো বাড়ি আমরা থাকবো, তুই কর কে? তুই আমগো বউ আয়।
আচ্ছা শ্বশুর বাড়ির দায়িত্ব নিজেকে বাড়ি হয় না,
আরে কি জরগা করে।
শ্বশুর বাড়ি নিজের বাড়ি হয় না।
আচ্ছা হয়েছে, যাও শোনা, তুমি অনেক ভালো, তুমি অনেক ভালো, যাও।
তুই শ্বশুর বাড়ি নিজের বাড়ি না, তোর মানুষের বাড়িতে মানুষের বাড়ি, আমগো বাড়িতে আমগো।
তোর আব্বাকে ওই বাইরে লয়ে
থাক, মারামারি করে না, হয়েছে,
কি কস তুই? তুই কি করলি?
কিছু কয় নাই, কিছু কয় নাই।
বাইরেটা নিয়ে
তুই বলদার মতন মার খাইয়েই যাবি সারা জীবন, তুই রূপার আর মারতারবি না।
না ওর কথা কর আগে গায়ে ফুলের অভ্যাসটা এত ভালো।
আজকে বিকালবেলা দুপুরবেলা তোমার এক বোতল প্রোটিন গোলাই দিব, খাইয়া রূপার ইচ্ছা মতন আশ্রয়বা, দইরা সিঁড়িতে নিয়ে আশ্রয়বা।
কেমনে কথাটা কয় মামা?
না আমার শোনা, না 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 না, হয়েছে হয়েছে হয়েছে, আমার মারান লাগবো না, হয়েছে যাও। তোমার এক গ্লাস দিমু, ফতেমার এক, তিনজনের তিন গ্লাস খাওয়াইয়া এরকম রাস্তায় যায় পারাপারি কর যা, আমার কাজে 12টা বাজুক।
মামা আমার দুই গ্লাস খাওয়াইলো আমি তো মারামারি পারবো।
তা তো মামা এই প্রোটিনটি হালায় লাভ আছে, হয়তো পারবোই না, কম জোরে খাওয়ায় কোনো লাভ নাই।
ওই
আর খাওয়াই
আচ্ছা ঠিক আছে।
না মামা খাওয়াইলে আস্তে আস্তে একদিন শিখতে যাবো।
খাইতে খাইতে দেখ কি কইলো, প্রোটিন খাইতে খাইতে একদিন মারামারি শিক্ষা যাবো গা। আয় রে ফাজিল রে।
আর জীবনও শিখবো না, খায়া খালি আপনি প্রোটিন গুলাই মনে গাঙ্গা হালাইবেন।
গাল খালাইবো করতে আমার পেটে দেখবো।
আজকে হচ্ছে নেক্সট ডে, কালকে ভিডিওটা পুরোপুরি আমি শেষ করতে পারি নাই, তার আগেই চলে গেছি, মনে ছিল না আসলে। কালকে এই যে ফাতেমা এই পাতাটা রং করছিল ভুট্টার খোসাটা, সেটা আমি ইচ্ছা ছিল দেখাবো কিন্তু আমি দেখাইতে পারি নাই, মনে ছিল না আর কি, দুষ্টমি ফাজলামি করতে করতে কাজ প্রায় শেষ, বাসায় চলে গেছি কালকে। ফাতেমার সামনে এই প্লেটটা কিসের ফাতেমা? হ্যাঁ আনো, নিয়ে এসো।
দেখছেন মামা
কে কিসের প্লেট এটা?
এটা এই যে বন্যা আছে না আপনার,
হ্যাঁ দাও দাও প্লেটটা দাও,
বন্যা আছে না, এই যে বন্যায় রেখে ইয়া খায় চাপড়ি হয়েছিল খায়, তারপরে এই জায়গায় রেখে দিয়েছে।
যাও রাইখে আসো, না পারলে তো আমি রেখে আসি।
না
আমার হাতে যদি প্লেটটা আইতো না আমি এটা চার টুকরা করতাম।
জানি, এই কারণে দেইনি।
কি মিশা কথা কইছে?
মিশা তো কবেন আমি একটা চাপড়ি রাখছিলাম মামা, কই পরে খামো, তারপরে বন্যায় খাইছে, তো রাত দায়িত্বটা কার?
থাক হয়েছে হয়েছে। আর এই যে ভুট্টার খোসা এই রুমে রং করে শুকা দিছে আর কি ফ্যানের বাতাসে।
তাহলে আমি খাইছি, আমি সত্যি কথা
আর এই যে অ্যারেঞ্জমেন্টগুলো করে কমপ্লিট করে এই জায়গায় রাখতেছে আইনা আইনা। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, দারুণ লাগতেছে, পাতার কালারটাও খুব সুন্দর।
বন্যা
কি হয়েছে কিছু
আমি ওর আজকে দমকা খায়া তাহলে তো বন্যা।
কারে? আচ্ছা ঠিক আছে ধইরো। চলেন খালার ঘরটা একটু দেখাই নিয়ে আসি। পাতা কাটা হইছে, পাতা কাটা হইছে, এই যে পাতা লাগাইতেছে বন্যায়। আর এই যে খালায় ফুল একদম সাজায় টাজায় যেখানে সেখানে রাইখা দিছে আর কি, জায়গা কম তার জন্য। এই যে নিচে কতগুলা সাজায় রাখছে, তার পিছনে কতগুলা রাখছে, এই যে সামনে নিয়ে বসে সাজাইতেছে। এই অ্যারেঞ্জমেন্টটা দুর্দান্ত অর্ডার আসে আর কি, এত পরিমাণ অর্ডার আসে। খালা অ্যারেঞ্জমেন্টটা করতে আপনার কেমন লাগে? ভালো লাগে না খারাপ লাগে? সবকিছু রেডি থাকলে ভালো লাগে নাকি? গোলাপি ফুল কিন্তু আরো 150 পাবেন।
এইটাই সব জিনিস রেডি করলে আসলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে বন্যা, তো আমি ফুলটা পেঁচাই দিই তাড়াতাড়ি। ফুলের জন্য খালা আজকে কাজ করতে পারে নাই, কতগুলা করছে আর বাকিগুলা করতে পারে নাই, কারণ খালার এখনো 575টা এই ফুল লাগবে আর কি। এই ফুলের জন্য সে 1-1.5 ঘন্টা পর্যন্ত বসে ছিল আর কি, বসে বসে পাতা কাটছে আর কি। তো তাড়াতাড়ি করে খালারে ফুলটা পেঁচাই দেই, খালায় কাজটা শেষ করুক, তারপর আমরা আমাদের কাজগুলো করবো আর কি। আর দোলনকে এই মেহগানি গাছের যে ফলটা, এটারে রং করতে দিব আর কি। এটা আপনারা চিনেন? চিনলে একটু কমেন্ট করে জানাবেন তো। এইটা আমাদের অনেক লাগে, অনেক অনেক লাগে। এই যে 100-র জন্য 200 বের করছি, তারপর হচ্ছে আরও কিছু কিছু স্টিক আমাদের এগুলা, এটা আমরা ব্যবহার করি আর কি। তো আপনারা যদি কেউ চিনে থাকেন, আপনাদের এলাকায় এটার কি নামে ডাকে সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এটা দোলন রং করবে সেটাও আমি দেখাবো আপনাদেরকে। হ্যাঁ।